হ্যালো বন্ধুরা, এটা আমার চাইনা মডেলের অটোমেটিক ইনকিউবেটর। টার্কি ডিম দিয়েছিলাম ফোরটি এইট, যেটা যেহেতু এটার ক্যাপাসিটি আছে ফিফটি সিক্স। তো এখন আজকে এটা চলছে প্রায় পনেরো থেকে ষোলো দিন চলছে রানিং। অবশ্য এখানে হ্যাচিং দিয়ে দেখাচ্ছে ইলেভেন, এগারো দিন মাত্র। ওটা তো ওটা অটোমেটিক বলে তারা, মোবাইলে দেখেছিলাম, অনেক ভিডিও দেখেছি, ওদের ওরা ব্যবসার জন্য বলে অনেক কিছু, যে ওই এগুলো নাকি অটোমেটিক মেশিন, একবার সেট করে দিলেই সব হয়ে যাবে। আসলে ওটা ওটা সত্যিটা বলেই না যে আসলে কতটুকু ওটা অটোমেটিক। ওটা চলবে মাত্র ডিম যে রানিং করবে, রোটেট করবে, টার্নিং করে, ওটাই অটোমেটিক, আর বাকি কিছুই অটোমেটিক না। এই দেখেন টেম্পারেচার সেট করা আছে থার্টি সেভেন পয়েন্ট সেভেন, একটু আগে ছিল thirty seven point six five হয়ে ছিল, এখন আবার থার্টি সেভেন পয়েন্ট নাইন হয়ে গেছে। টেম্পারেচার কোনো মাপকাঠিই নেই, যা সেট করবেন তার মধ্যে থাকবেই না, ওটা উপরে উঠবে না নিচে নামবে, এইভাবে চলতে থাকে। আর এই চলতে চলতে ডিমগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। এখন আবার ফিফ ফোরটি এইট ডিম থেকে মাত্র দশটা ডিম ছিল ভালো, কয়েকদিন আগে দেখেছিলাম তখন পনেরো থেকে বিশটা ডিম ভালো ছিল। আস্তে আস্তে নষ্ট হতে হতে এখন মাত্র দশটা ডিমে গিয়ে দাঁড়িয়েছে। তো আপনারা যারা এরকম মেশিন কিনবেন, বাড়িতে কিছু ডিম ফুটাবেন বা কেউ যদি ব্যবসার চিন্তাধারা করেন, তাহলে নিজে আগে চেক করে দেখে নেবেন। অনেক ভিডিও দেখবেন মোবাইলে যেগুলোতে সবাই বলে টেম্পারেচার ফায়ার করে টেম্পারেচার বাড়ানো যায়, জল দিয়ে টেম্পারেচার বাড়ানো যায়, কিন্তু সঠিক কেউ বলবে না যে টেম্পারেচার হিউমিডিটি কীভাবে কমাবেন। টেম্পারেচার এইসব মেশিনের টেম্পারেচার কোনো কারণে বাড়ানো বা কমানো যায় না এই অটোমেটিক এই চাইনা মডেলের মেশিনে। হিউমিডিটি হয়তো অনেকে বলবে যে হিউমিডিটি বাড়ানো যায়, কিন্তু কমানোর কথা কীভাবে কমাবেন ওটার কথা কেউ বলবে না। আপনি প্রথম প্রথম ডিম দিয়েছেন গরমের সিজনে, সামার সিজনে, টেম্পারেচার অনেক, টেম্পারেচার তো ঠিক থাকবে কোনো রকম, তবে এক দুই পার এক দুই পয়েন্ট ওয়ান টু এদিক সেদিক হবে, কিন্তু হিউমিডিটি কোনো কারণে ঠিক থাকবে না। টেম্প হিউমিডিটি সিক্সটি ফাইভ সেভেন্টির উপরে থাকবে, তখন আপনার লাগবে ফিফটি ফাইভ থেকে ফিফটি ফাইভ ফিফটি ফাইভ থেকে সিক্সটির মধ্যে বা ফিফটি থেকে সিক্সটির মধ্যে হিউমিডিটি, ওটা তো আপনি এটা করতেই পারবেন না। ওটার জন্য কী করতে হবে? অনেকে বলে যে মুড়ি দিলে কমে, চক দিলে কমে, ঠান্ডা জল দিলে কমে, কিন্তু এটাতে এটাতে ঠান্ডা জলের বোতল বোতলে বোতলে জল ঢুকিয়ে ফ্রিজ থেকে বের করে ঠান্ডা করে ঘন্টার পর ঘন্টা দিয়ে দিয়ে হিউমিডিটি আমার কমাতে হলো। ওই করতে করতে ডিমগুলো সর্বনাশ হয়ে গেল। তাই আপনারাও সামনের দিনে এরকম মেশিন কিনে ব্যবসা করবেন বা ডিম ফুটাবেন, তাহলে যদি অবসর থাকেন যে সারাক্ষণ এই এক মেশিনের পেছনে পড়ে থাকতে পারেন, তাহলে এরকম মেশিন আপনারা কিনতে পারেন। এইগুলো মেশিন কোম্পানির লোকরা বলবে যে এগুলো অনেক এরকম অনেক ভালো, অটোমেটিক, ডিম দিলেই ফুটে। ওটা আসলে কিছুই না, ওগুলো তারা ওগুলো মেশিন সেল করার জন্য এইসব কথা বলে। তো আপনারা দেখবেন যেটা আমার অবস্থা হয়েছে, ফোরটি এইট থেকে মাত্র দশটা ডিম, ডিমের দামও আসবে না মনে হচ্ছে। তাই বলবো আপনারা সব সব কিছু আগে আগে থেকে দেখে নেওয়ার জন্য। আমি এগুলো সবগুলো ক্যান্ডেলিং করেছি, ক্যান্ডেলিং করেও দেখেছি দশটা ডিম আছে, কালকেও দেখেছি, এর আগেও আমি কয়েকটা ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন হয়তো। আপনারা ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার বলবেন আমাকে আমার ভিডিওগুলো দেখে কেমন লাগছে, কি জানতে পারছেন বা কিছু আরও কিছু জানা থাকলে কমেন্ট কমেন্টে আপনারা বলতে পারেন। আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। আর মেশিন যদি কিনতে চান তাহলে আপনারা দেখে শুনে যেখান থেকে কিনবেন ওখানে গিয়ে হিউমিডিটি এবং টেম্পারেচার সঠিক মাপে থাকবে, সেট করার পর যেটা সেট করবেন ওটাই থাকবে, বা কমাবেন বা বাড়াবেন ওটার একটা সঠিক মেশিন থাকবে, যেটা যে যেটার সাহায্যে আপনি হিউমিডিটি হিউমিডিটিটা কম করতে পারবেন, বাড়াতে পারবেন, বা টেম্পারেচারটা বেশি হয়ে গেলে কমাতে পারবেন বা কম হয়ে গেলে বাড়াতে পারবেন। তারপরে মেশিন কিনবেন। না না হলে কী হবে, আপনার সারাদিন এক মেশিনের পেছনে পড়ে থাকতে হবে, যেটা আমার সাথে হয়েছে। ঠিক আছে, তাহলে আপনাদের সবার জন্য সবার কাছে এটাই বার্তা থাকবে সামনের দিনে আমার মতন যাতে আপনারাও এইসব ভুলের শিকার না হন, তার জন্য আমার এই ভিডিও আপনাদেরকে এই বার্তা দেওয়ার জন্য। আমার এই ভিডিওটি আপনাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং নেক্সটে আবার ভিডিও দেবো আপনাদের, আরও অনেক ভিডিও দেখাবো আমার ডিমগুলোর কী অবস্থা হচ্ছে দিনের উপর দিন সেগুলো। ঠিক আছে, আজকে এখানেই রাখলাম।